আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, যারা অরিজিনাল টাইগার নয় ফাউমি চান, যে আসলে ভাই ফাউমি ডিমের জন্য সেরা, শীতে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্ত, দেশি মুরগির থেকেও ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা আমি জানি, আসলে এটা গল্প দেওয়ার মতো কিছু না। তো যারা আসলে নিতে চান, দেখেন অনেক বড় বড় মুরগি একদম সিলেক্ট করা যায়, মোরগ মুরগি, মাত্র চল্লিশ দিন বয়স এগুলার। তো যারা নিতে চান ইনশাল্লাহ খুব কম প্রাইজে দেওয়া হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে। সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে, তাহলে আমি দিয়ে আসবো। আর যদি এর থেকে কম নেন তাহলে অবশ্যই এসে নিয়ে যেতে হবে, নাহলে আসলে দেওয়া সম্ভব নয়। যদি বেশি নেন পঞ্চাশ পিস সর্বনিম্ন, তাহলে হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া হবে। এক টাকাও আপনার কাছ থেকে অগ্রিম নেওয়া হবে না, কেননা আসলে মানুষ বিশ্বাস করে না মানুষকে। অনেক খামারি আছে যারা আসলে ধোকা দেয়, টাকা নিয়ে আসলে মাল দেয় না। তো তাদের জন্য আসলে এই হোম ডেলিভারির ব্যবস্থা করা হয়েছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে, অতি দ্রুত অর্ডার নিচ্ছি। যারা আসলে দেড় মাস দুই মাস সবাই আসলে এইগুলা চায়, ভ্যাকসিন বুডিং এগুলো সম্পূর্ণ কমপ্লিট, এগুলোর প্রায় দেড় মাস এখন বয়স। আমি আরও দুই দিন পরে ভয়েস দিতেছি, যোগাযোগ করবেন ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।